হরে কৃষ্ণ। কথায় বলে, অর্থ, খ্যাতি ও ক্ষমতা মানুষকে সবকিছু পাইয়ে দিতে পারে, কিন্তু এর পুরোপুরি ব্যতিক্রম পুরীর জগন্নাথ মন্দির। নিবিড় অলৌকিক রহস্যের মায়াজালে ঘেরা এই প্রাচীন মন্দিরে কোনো অহিন্দু প্রবেশ করতে পারে না। কবে, কখন ও কার দ্বারা এই নিয়মের উদ্ভব হয়েছে তা স্পষ্টভাবে জানা না গেলেও এই রীতি যে অত্যন্ত প্রাচীন তা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, আজ আমরা এমন 10 জন ব্যক্তিকে নিয়ে কথা বলতে চলেছি যারা নিজেদের কৃতকর্ম দ্বারা সারা বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করলেও Jagannath মন্দিরের দ্বার থেকে তাদেরকে ফিরে যেতে হয়েছিল খালি হাতে। অর্থাৎ এই 10 জন প্রভাবশালী ব্যক্তিও প্রবেশ করতে পারেননি সুপ্রাচীন পুরীর মন্দিরে। আপনি শুনে আশ্চর্য হবেন, এই 10 জনের তালিকায় রয়েছেন রবীন্দ্রনাথ, গুরু নানক, ইন্দিরা গান্ধী, মহাত্মা গান্ধী থেকে শুরু করে ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ। তো বন্ধুরা, আসুন তাহলে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক এই বিখ্যাত 10 ব্যক্তি কারা এবং কী কারণে এদেরকে puri মন্দিরে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর অতুল্য প্রতিভাবান, এশিয়ার প্রথম নোবেল বিজয়ী এবং বিপুল বিত্তশালী জমিদার পরিবারের সন্তান ছিলেন এই ক্ষণজন্মা কবি ও সাহিত্যিক। তার সঙ্গে ওড়িশার সম্পর্কও ছিল দীর্ঘদিনের। বস্তুত পুরীর রাজ্যেও জমিদারির অংশ ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ জমিদার দ্বারকানাথ ঠাকুরের। সেই জমিদারির পরিদর্শনে বারবার puri যেতে হতো রবীন্দ্রনাথকে, কিন্তু এতবার সেখানে গেলেও পুরীর মন্দিরে ঢোকা হয়নি তার। কি আশ্চর্য হচ্ছেন? আসলে রবীন্দ্রনাথ ছিলেন ব্রাহ্ম ধর্মের অনুসারী, অর্থাৎ নিরাকারের উপাসক। তার উপর ঠাকুর বংশের পিরালি ব্রাহ্মণত্বের বিতর্কও ছিল আরেকটা কারণ। এইসব কারণেই পুরীর মন্দিরে ঢোকার অনুমতি পাননি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
গুরু নানক। আপনারা অনেকেই গুরু নানকের নাম শুনে থাকবেন। জন্মসূত্রে তিনি সনাতন ধর্মাবলম্বী হলেও পরবর্তীতে তিনি শিখ ধর্মের প্রবর্তন করেন এবং বহু স্থানে ভ্রমণ করে মানুষের মধ্যে এক ঈশ্বরের মতবাদ প্রচলন করেন। গুরু নানক 1508 সালে তার অহিন্দু শিষ্য মর্দানাকে নিয়ে পুরীতে এসেছিলেন Jagannath দেবের দর্শন লাভের আশায়। কিন্তু মন্দিরের তৎকালীন পাণ্ডারা তার শিষ্যকে ইঙ্গিত করে তাকে Jagannath মন্দিরে প্রবেশ করতে বাধা দেন। স্থানীয় লোককথা অনুসারে গুরু নানক মন্দিরে প্রবেশ করতে না পেরে সন্নিকটে অবস্থিত puri সমুদ্র তটে গমন করেন এবং তিনি সেখানে Jagannath দেবের প্রার্থনায় বসেন। মন্দিরে না ঢুকতে পেরে প্রসাদ বঞ্চিত হয়ে অভুক্ত অবস্থায় কাটাতে লাগলেন তারা। কিন্তু আশ্চর্যজনকভাবে সন্ধ্যাবেলায় এক রহস্যময় ব্যক্তি এসে সোনার থালায় অপ্রতুল খাবার ও সুস্বাদু জল পরিবেশন করে দিলেন তাদের জন্য। পরবর্তী দিন যখন পূজারীগণ Jagannath কে জাগ্রত করতে গেলেন, তখন সকলে দেখলেন Jagannath এর সোনার থালা আর সেখানে নেই। আবার সেদিনই পুরীর রাজা স্বপ্নে দেখলেন স্বয়ং Jagannath দেব puri সমুদ্রের সৈকতে গিয়ে এক সাধুকে প্রসাদ দিচ্ছেন। তাই পূজারীগণ যখন হন্যে হয়ে Jagannath দেবের সোনার থালা খুঁজছিলেন, তখন রাজা হাসি মুখে চলে গেলেন সমুদ্র সৈকতে। সেখান থেকে তিনি উদ্ধার করলেন Jagannath দেবের সোনার থালা এবং সেই সাথে গুরু নানককে অনুরোধ করলেন মন্দিরে ঢুকে Jagannath দেবের পবিত্র বিগ্রহ দর্শনের জন্য। গুরু নানক রাজার অনুরোধে মন্দির পরিদর্শন করে রাজাকে বলেছিলেন, Jagannath দেব শুধুমাত্র পুরীর ভগবান নন, তিনি সকলের ভগবান। আর সেই থেকেই হিন্দুদের পাশাপাশি শিখ ধর্মের অনুসারীদেরও প্রবেশাধিকার প্রতিষ্ঠিত হয় পুরীর জগন্নাথ মন্দিরে। এলিজাবেথ জিগলার। এলিজাবেথ জিগলারের নাম হয়তো আপনারা আগে কখনো শোনেননি, কিন্তু Jagannath মন্দিরে রয়েছে তার বিপুল অঙ্কের আর্থিক অনুদান। 2006 সালে সুইডেনের বাসিন্দা এলিজাবেথ জিগলার পুরীর জগন্নাথ মন্দিরে তৎকালীন 1,78,00,000 টাকা দান করেছিলেন মন্দিরের উন্নয়নকল্পে।
কোনো একক ব্যক্তির পক্ষে এটি ছিল Jagannath মন্দিরের ইতিহাসে প্রাপ্ত সর্বোচ্চ দান। কিন্তু শুনে আশ্চর্য হবেন, এই ব্যক্তি জন্মসূত্রে খ্রিস্টান ধর্মের অনুসারী হওয়ার কারণে তিনিও এই মন্দিরে প্রবেশাধিকার পাননি। B.R. Ambedkar, doctor Bhimrao Ramji Ambedkar. কি চমকে গেলেন? হ্যাঁ, তিনি সেই বিখ্যাত ব্যক্তি যিনি ভারতবর্ষের সংবিধানের রচনা করেছিলেন। তিনি ছিলেন একাধারে একজন জুরিস্ট, রাজনৈতিক নেতা, বৌদ্ধ আন্দোলনকারী, দার্শনিক, চিন্তাবিদ, নৃতত্ত্ববিদ, ঐতিহাসিক, সুবক্তা, লেখক এবং অর্থনীতিবিদ। দলিত হিসেবে জন্মগ্রহণ করে তিনি সারা জীবন বর্ণপ্রথার বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং জীবনের শেষ ভাগে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। 1945 সালে এই মহাপণ্ডিত ইংরেজদের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেনকে নিয়ে puri মন্দিরে গিয়েছিলেন মন্দিরে প্রবেশ করে Jagannath দেবের দর্শন করার উদ্দেশ্যে। কিন্তু অহিন্দু হওয়ার কারণে তাদের দুইজনকেই মন্দিরের দ্বারপ্রান্ত থেকে ফিরিয়ে দেওয়া হয় খালি হাতে। Lord Curzon. Lord কার্জনের নাম শুনেছেন নিশ্চয়ই। 1889 সাল থেকে 1905 সাল পর্যন্ত তিনি ছিলেন ব্রিটিশ ভাইসরয় বা বড়লাট। জন্মসূত্রে তিনি ব্রিটিশ হলেও ভারতীয় সংস্কৃতি ও পুরাতত্ত্বের উপরে ছিল তার বিশেষ ঝোঁক। সেই নেশা থেকেই তিনি 1900 সালে পুরীতে গিয়েছিলেন Jagannath মন্দিরে প্রবেশ করার জন্য। কিন্তু কি আশ্চর্য, সেই পরাধীন ভারতবর্ষের শাসকদের একজন দোর্দণ্ড প্রতাপ প্রতিনিধিকেও প্রবেশাধিকার দেয়নি পুরীর মন্দির। মন্দিরের পাণ্ডারা তাকে জানিয়ে দিয়েছিলেন Jagannath মন্দিরে অহিন্দুদের প্রবেশের অনুমতি নেই। মহাচক্রী শ্রীনিধর্ন। মহাচক্রী শ্রীনিধর্ন ছিলেন থাইল্যান্ডের ক্রাউন প্রিন্সেস। 2005 সালের নভেম্বরে এক রাষ্ট্রীয় সফরে ভারতে এসেছিলেন থাইল্যান্ডের এই রাজকুমারী। কিন্তু তার বেলাতেও ঘটল সেই একই ঘটনা। মহাচক্রী বৌদ্ধ ধর্মের অনুসারী হওয়ার কারণে তাকেও ঢুকতে দেওয়া হয়নি পুরীর জগন্নাথ মন্দিরে। ফলে মন্দিরের বাইরে থেকেই মন্দির পরিদর্শন করে ফিরে যেতে হয়েছিল তাকে।
সন্ত কবীর। 1400 শতকের বিখ্যাত কবি ও সাধু ছিলেন কবীর। প্রাচীন ভারতের এই কবি সেই সময়ে দাঁড়িয়ে গেয়েছিলেন জাতিগত সম্প্রীতির গান। পেশায় তাঁতি হলেও তার গান ও কবিতায় তিনি ভক্তি আন্দোলনকে প্রভাবিত করেন। তার মতবাদ ছড়িয়ে পড়ে শিখবাদ, মরিয়াবাদ এবং সুফিবাদ নামেও। যখন তিনি পুরীতে পৌঁছান তখন তিনি ছিলেন তাগিয়া টুপি পরিহিত। এরপর তিনি পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে চাইলে তার পরিহিত টুপির কারণে পাণ্ডারা তাকে মন্দিরে প্রবেশ করতে বাধা প্রদান করেন। কথিত আছে, পরবর্তীতে Jagannath দেব স্বয়ং পাণ্ডাদের স্বপ্নে এসে কবীরকে মন্দিরে প্রবেশাধিকার আদেশ দেন এবং তাকে সম্মান প্রদর্শন করতে নির্দেশ দেন। এরপর পাণ্ডারা পুনরায় কবীরকে খুঁজে বের করেন এবং তাকে Jagannath দেবের দর্শন করান। ইন্দিরা গান্ধী। আজ্ঞে হ্যাঁ, ভারতের সাবেক শ্রীমতী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কথাই বলছি। ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর কন্যা ও ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রীও ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। পিতা জওহরলাল নেহেরু কাশ্মীরি ব্রাহ্মণ হওয়ার সুবাদে ইন্দিরাও ছিলেন জন্মগতভাবে হিন্দু ব্রাহ্মণ। 1984 সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করাকালীন সময়ে তিনি গিয়েছিলেন পুরীর জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করে দেবতা দর্শন করার জন্য, কিন্তু গোল বাঁধল অন্য জায়গায়। ইন্দিরা গান্ধী নিজে ব্রাহ্মণ পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও বিবাহ করেছিলেন ফিরোজ গান্ধীকে। আমাদের সমাজে বিয়ের পরে যেহেতু মেয়েদের গোত্র, বর্ণ, ধর্ম বদলে যাওয়ার সংস্কার প্রচলিত রয়েছে, তাই ইন্দিরাও বিয়ের পরে হয়ে যান অহিন্দু। ফলে মন্দিরের পাণ্ডাদের বাধার মুখে স্বয়ং প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে ফিরে আসতে হয় Jagannath মন্দিরের দ্বার থেকে। মহাত্মা গান্ধী। হ্যাঁ বন্ধুরা, আমরা জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী বা মহাত্মা গান্ধীর কথাই বলছি। সময়টা 1934 সাল। বিনোবা ভাবেকে সঙ্গে নিয়ে puri গিয়েছিলেন বাপুজি।
তাদের উদ্দেশ্য ছিল দলিত হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য ধর্মাবলম্বীদেরকে সঙ্গে নিয়ে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করা ও দেববিগ্রহ দর্শন করা। দল বেঁধে তারা এগিয়েও চলেন মন্দির অভিমুখে, কিন্তু শেষ পর্যন্ত আর উদ্দেশ্য সফল হয়নি তার। এক পর্যায়ে তাদের মন্দিরে প্রবেশ রদ করেন মন্দির কর্তৃপক্ষ। যদিও হিন্দু হওয়ার সুবাদে শুধুমাত্র মহাত্মা গান্ধীকে মন্দিরে প্রবেশের সুযোগ দিয়েছিলেন পাণ্ডারা, কিন্তু গান্ধী তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং মন্দিরের মূল ফটক থেকে হরিজনদের নিয়ে বিরাট পদযাত্রা করেছিলেন। তবে তিনি প্রবেশ না করলেও তার স্ত্রী কস্তুরবা কিন্তু দর্শন লাভ করেছিলেন পুরীর Jagannath দেবের। শ্রীল প্রভুপাদ। এ যাবৎকালে যাদেরকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি তাদের মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক নামটি হচ্ছে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ বা শ্রীল প্রভুপাদ। ইসকনের মতো ভক্তি আন্দোলনের প্রতিষ্ঠাতাকে এ মন্দিরে প্রবেশ করতে না দেওয়াটা ইতিহাস হয়ে রয়ে গেছে Jagannath মন্দিরের ইতিহাসে। তখন 1977 সাল। পুরীর জগন্নাথ মন্দিরের সকল পাণ্ডা ও বিদ্বান ব্যক্তিদের উদ্দেশ্যে প্রবচন প্রদানের জন্য আমন্ত্রণ জানানো হয় এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদকে। তাদের আমন্ত্রণ স্বীকার করে সেই বছরেরই 26 জানুয়ারি এই মন্দিরে এসেছিলেন প্রভুপাদ। কিন্তু ভক্তি আন্দোলনের এই নেতার সাথে ছিলেন অগণিত বিদেশি ভক্ত ও পর্যটক। তারা কৃষ্ণ নামে প্রভাবিত ছিলেন বৈকি, তবে জন্মগতভাবে তারা সবাই ছিলেন অহিন্দু। তাই তাদের প্রবেশাধিকার রদ করেছিলেন পাণ্ডারা। তবে গান্ধীর মতো শুধুমাত্র তাকে মন্দিরে প্রবেশের প্রস্তাব দেওয়া হয় মন্দিরের পক্ষ থেকে। কিন্তু শ্রীল প্রভুপাদও পাণ্ডাদের প্রস্তাব অস্বীকার করেন এবং Jagannath দেবের দর্শন না করেই puri ত্যাগ করেন। পুরীর শ্রী শ্রী Jagannath দেবের মন্দিরের প্রবেশাধিকার সম্পর্কে আপনার কি বক্তব্য, তা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।